আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart page থেকে। আমি শারমিন আক্তার ইতি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখেন আপনাদের জন্য গরমের আরাম নিয়ে চলে এসেছি খুবই চমৎকার ড্রেসগুলো, যারা একটু কাজের মধ্যে কটন কাপড়ের ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য আজকের আয়োজন। এটা ফুললি কটন হবে, আনস্টিচ থ্রি পিস। আমাদের শোরুমে কিন্তু স্টিচ আনস্টিচ সব ধরনের থ্রি পিস রয়েছে, তো আমি সব রকমেরই কিন্তু আপনাদের দেখাই। আর আপনারা চাইলে শোরুমে ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারেন। তো প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখে দেবো, সাথেই থাকবে। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখিয়ে দেবো, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা সেমি স্টিচের মধ্যে রয়েছে, হাইনেক কলার করা। কলারটা দেখেন খুব চমৎকার করে কাজ করা রয়েছে। হ্যাঁ, লেস ওয়ার্ক করে অর্গানজার মধ্যে লেস ওয়ার্ক করে কাজ করা রয়েছে। আর নিচের প্যানেলে দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে অর্গানজার প্যানেল দিয়ে কাজ করা রয়েছে, যেটাকে আমরা সাদাবাহার বলে থাকি। হ্যাঁ, তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন। এটা কালার রয়েছে মেরুন কালার। স্লিপসের পোর্শনটা একটু দেখে নিই। দেখেন স্লিপসের পোর্শনও কিন্তু খুব চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে ছটপট করে নিয়ে নেবেন। প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকবে। প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্যান্টের কাপড়টাও থাকবে প্রিন্টের মধ্যে ম্যাচিং করা। দোপাট্টা তো মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে দোপাট্টা রয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট করা, সাইড দিয়ে কিন্তু চমৎকার লেস ওয়ার্ক করা রয়েছে। দোপাট্টার দুই সাইডে চমৎকার একটা লেস ওয়ার্ক করা রয়েছে। প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে রয়েছে, ফুল বডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা সাদা বাহারের ড্রেস। আর এই ড্রেসটা যার পছন্দ হবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারবেন। আর আগামী দশ মে পর্যন্ত কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, তো দ্রুত নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা জোস, খুবই এক্সক্লুসিভ, প্রিন্টটাও কিন্তু ইউনিক এবং নেক পোর্শনে কাজ করা রয়েছে অর্গ্যানজার স্লিপসে। আর নিচের লেয়ারে দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে, স্লিপসেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ সাদা বাহারের এই ড্রেসগুলো যারা চাচ্ছিলেন তারা কিন্তু দ্রুত এসএস দিয়ে নিয়ে নিতে পারেন। দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা রয়েছে ব্লু শেডের মধ্যে, আরেকটা রয়েছে মেরুন শেডের মধ্যে। প্যান্টের কাপড় কিন্তু এক কালারের হবে না, প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচ হবে। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ইয়েলোর মধ্যে কাজ করা। এক নজরে আমরা দোপাট্টাটা দেখে নিই কতটা বড় নামাজি একটা দোপাট্টা পাবেন এবং ফ্লোয়ার প্রিন্ট করা, দুই পাশে কিন্তু ম্যাচিং করে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। তো যাদের এই টাইপের ড্রেস পছন্দ হয় তারা কিন্তু দ্রুত এসএস দিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আগামী দশ মে পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার টাকার উপরে পণ্য কেনাকাটা করলে। তো আর দেরি কেন, দ্রুত অর্ডারটা ডান করে দেন। কোথায় ডান করবেন? আমাদের পেজ রোহান্স মার্টে অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে।
এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, যা আর এই ড্রেসগুলো যে কোনো বডির জন্যই পারফেক্ট। নেক পোর্শনটা একটু আমরা কাছ থেকে দেখার, খুব চমৎকার করে কাজ করা রয়েছে। নেক পোর্শনটা আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন কতটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা রয়েছে নিখুঁত ফিনিশিং এর। ব্যাক এন্ড ফ্রন্ট সেম, আমি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেই। দেখেন ব্যাক এন্ড ফ্রন্ট সেম, যাতে ব্যাক পার্টে যাচ্ছি না, স্লিভসের কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া রয়েছে। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার। হ্যাঁ, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ গজ আছে, যে কোনো আপিদের জন্যই কিন্তু পারফেক্ট হবে প্যান্টের কাপড়। দোপাট্টাটাই কিন্তু আরি কাজ করা এবং খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। দোপাট্টাটা আমরা একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন কতটা চমৎকার ফ্লোরাল প্রিন্ট করা অল ওভার গর্জিয়াস একটা দোপাট্টা। এবং ভেতরের কাজটা একটু দেখিয়ে দিই যে আসলে ভিতরে কি কাজ রয়েছে। ভিতরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ এই ড্রেসটি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে এসএস অর্ডারটা ডান করে দেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। পার্পেল কালারটা অনেক বেশি সুন্দর। নেক পোর্শনটা একটু কাছ থেকে দেখেন কতটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, সাথে রয়েছে সিকোয়েন্স ওয়ার্ক করা। ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম, শুধু ব্যাক পার্টে কাজ হবে না। নিচের প্যানেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে। এছাড়া স্লিভসের পোর্শনটা কিন্তু আলাদা রয়েছে, যার কারণে যে কোনো গ্রোথের জন্যই কিন্তু এটা পারফেক্ট। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার। যে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টার ভেতরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, যেটা জিরো সিকোয়েন্স, গায়ে বাঁধবে না বা কোনো ধরনের ব্যথা পাবেন না। দোপাট্টার সাইড দিয়ে প্যানেলটা দেখেন খুব সুন্দর করে একটা পার করে দেওয়া রয়েছে, যেটা দোপাট্টাকে আরো এক্সক্লুসিভ করেছে। আর অল ওভার দোপাট্টাটা এক কথায় অসাধারণ। পুরো ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করবেন। এটার ম্যাটেরিয়াল রয়েছে পিওর কটনের মধ্যে, আর প্রাইসটা থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। দশ মে পর্যন্ত পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, তো দ্রুত নিয়ে নেবেন। তো যারা আপনারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের showroom address green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মল তৃতীয় তলা তৃতীয় নম্বর শোরুমই হচ্ছে Rohan's Mart. গ্রীণ স্মরণিকা শপিং মলটা হচ্ছে Elephant Road Eastern Mallika shopping mall থেকে দুই তিন বিল্ডিং পরেই কিন্তু গ্রীন স্মরণিকা শপিং মল। আশা করছি চিনতে কারো সমস্যা হবে না। এছাড়া স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু কমিউনিকেট করে আপনারা লোকেশনটা জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।